Hey guys, welcome to my new blog. তো আজকে আমি ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, দুজনে মিলে ভাত খাচ্ছি। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের বলে দিই। কালকে মাছ এনেছিল বর, ওই মাছ ভেজে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি রসুন সেদ্ধ কাঁচা লঙ্কা সেদ্ধ করে আর অল্প যখন মানে রসুন কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি মাছগুলো দিয়ে আর একটু সেদ্ধ করে নিয়ে তো আমি মাছের ছানা করলাম। আর করেছি বেগুনের তরকারি, আলু বেগুন দিয়ে তরকারি করেছি, আর দুই পিস মাছ বেগুনের মধ্যেও দিয়েছি। আর ওখানে করেছি ব্রোকলির ভাজা। তো এটাই আজকে দুপুরবেলা থেকে রান্না করলাম। তো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকের ব্লগটা খুবই ছোট্ট একটা ব্লগ। আর এখন দেখো আমার ভাস্তি উঠে গেছে ওর কাকার কোলে, ও বলছে কোলে থাকবো, ও ভাত খেতে বসলেই কোলে উঠে যায়। তো খুবই আমরা মজা করে খাচ্ছি, কারণ আমি আজকে ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার বর মোবাইলে গান চালায় দিয়েছে, তার জন্য গান শুনছে আর ভাত খাচ্ছে, ওই জন্য ভয়েস দিচ্ছি, সাউন্ডটা কমিয়ে দিয়েছে, না হলে তো কপিরাইট আসবে। তা আজকে আমি সকাল থেকে তোমাদের সামনে কিছুই শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে কাজ করেছিলাম, ওই জন্য শেয়ার করা হয়নি। তো দুপুরবেলা থেকেই ব্লগটা আজকে শুরু করলাম।
হে গাইস, তো এখন বেজে গেছে রাত্রি সাড়ে নয়টা, আর আমি এখন খাবো চা আর বিস্কিট। আমার অবস্থা কেমন শুয়েছিলাম, বিস্কিট আর সাথে আছে একটা লুচি। তো এখন খাচ্ছি, বর এখনও আসেনি, খিদা খিদে পাচ্ছে, তাই ভাবলাম চা খাই একটু, জানি না কখন আসবে। তো খাইনি চা বিস্কিট।
তো চা খাওয়া হয়ে গেল, আর এখন বেজে গেছে দশটা, বর আসলো। তো এখন আমরা দুজন মিলে ভাত খেতে বসবো। তো ভাতগুলা ভেজেছি, আর মাছের ছানা আছে, মাছের ছানা নিয়েছি, আর দিনের বেলা তরকারি আছে। আর বর এখানে ডিমের একটা পোচ করছে, পোচে তাও আবার পেঁয়াজ দিয়েছে, ওরকম করে কেউ পোচ করে? তো ডিমের পোচ করছে, তো দুজনে খেয়ে নিলাম। তো শুভ সকাল, এটা হচ্ছে তারপরের দিন মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা দেখো আজকে আমি বিছানা টিছানা সব কিছু চেঞ্জ করে নিয়েছি, সব আজকে ধুয়ে দিয়েছি। জানলার পর্দা, দরজার পর্দা, বিছানা, বিছানার উপরে যে কম্বলের কভারটা ছিল ওটা, তারপর বালিশের কভার, আমার নাইটি, অনেক কিছু আর কি। যখন কাপড়গুলো তুলবো তখন দেখাবো। তো দেখো আমাদের ঘরের লুক এরকম, আজকে এই বিছানাটা পাতলাম।
আর এখানে দেখো আমার পুজো হয়ে গেছে বৃহস্পতিবারে, আর আজকে না আমি শাড়ি পরেছি।
আমি যাচ্ছি দোকানে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ডিম আনতে যাচ্ছি। পুজো হয়ে গেল দেখলেই তো, এখন যাচ্ছি দোকানে। আর এদিকে আছে রামপ্রসাদ। রামপ্রসাদ কোথায় যাবি? কই কাকা কোথায় গেছি? বাড়ি যা, যা বাড়ি যা, ভূত আছে এদিকে, ভূত, বাড়ি যা। তো যাচ্ছি হেঁটে হেঁটে। এখন সকালের বেজে গেছে নয়টা। এখন সব গাছে মল আসবে। সজনা ফুলে ফুল ফুটে গেছে দেখো, এই যে সজনা ফুল। চলে আসলাম বড় দোকানে।
কি? কোনো ভয় নাই, আমি ওটা দেবো।
ভয় লাগছে। ওটা দি
দেখো আমার বর এখন লটারির ব্যবসা ধরেছে।
আমি টিকিট ওটা দেবো তোকে।
দিছো
কত টাকার টিকিট নিবি?
দাঁড়া
কালকে টেবিল বানাইছে।
কয়েন দাঁড়া তারপর হাজার বেশি।
ভালো টাকা।
দোকান থেকে চলে আসলাম, এই যে ডিম নিলাম আর একটা কেক। এখন যাচ্ছি বাড়ি। এই যে আরো দুইজন আসছে।
তো দেখো ডিম দিয়ে ডিম অমলেট করে আলু সোয়াবিনের তরকারি করলাম, আর এখানে করেছি আলু বেগুনের রসা, আর এখানে আছে ভাত। তো ভাত আমি দুপুরবেলা আবার করব, আমি এখন খাওয়ার জন্য রান্না করলাম, কারণ ঠান্ডা ভাত ভালো লাগে না। মিস্ত্রি আছে কিনা বলতে পারছি না, ফোন করতে হবে। তখন আমি যখন ফোন করব, মানে যখন রান্না করব তখন ফোন করে নিব আর কি, রান্না করার আগে। তো দুপুরে উনানে শুধু ভাতটা করব। তো এখন ভাত বেড়ে নিচ্ছি, আমি এখন ভাত খাবো বেগুনের তরকারি দিয়ে। এই বেগুনগুলো আমাকে খুবই ভালো লাগছে তরকারি, কালকেও রান্না করছিলাম, কালকেও খেয়েছিলাম, তার জন্য আজকে আবার রান্না করলাম। আর বেগুনগুলো থেকেই যাবে, আমি না খেলে আবার কালকে হচ্ছে একাদশী, বর বেগুন খেতে পছন্দই করে না। আর এখন দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি একা একা, কারণ ও তো দুপুর দুটার সময় খাবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই ছোট্টই হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো বা শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, নতুন দিনে নতুন সকাল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।